প্রধানমন্ত্রীর স্বপ্ন ভারতকে পৃথিবীর শস্য ভাণ্ডার হিসেবে গড়ে তোলা। সেই লক্ষ্যকে সামনে রেখে ত্রিপুরাতে কাজ করছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। রাজ্য সরকার কৃষিতে আত্মনির্ভর করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলেছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। আজ উদয়পুরে নবনির্মিত ফোটামাটি গ্রামীণ বাজার শেডের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। এই বাজার শেড নির্মাণে ব্যয় হয়েছে আটানব্বই লক্ষ সাতষট্টি হাজার টাকা। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস সহ কৃষি দপ্তরের পদস্থ আধিকারিকরা।
আজকে চাউল আমাদের আত্ম, আমরা আমরা নিজেরা স্বয়ম্ভর, মাছ স্বয়ম্ভর, ডিম স্বয়ম্ভর, দুধ স্বয়ম্ভর। আমাদের উৎপাদন করেও বিদেশে আমরা পাঠাই। তাই আমাদের প্রধানমন্ত্রী চাইছে যে আমরা যেন পৃথিবীর শস্য ভাণ্ডার যেন ইন্ডিয়া হয়, এটাকে এই জন্যই উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষকদের। আজকে দেশের প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর কৃষকদের সত্যিকারের শ্রদ্ধার আসনে বসিয়েছে। এই জন্য উনি বলছে তারা অন্নদাতা, তারা অন্নদাতা, অন্নদাতাকে সম্মান করতে হবে এবং তাদেরকে যত রকম সাহায্য দরকার এটা করতে হবে।